হাই বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শেরপুরের ঐতিহ্যবাহী মসজিদ, বারদীয়ারী মসজিদ। এটা হঠাৎ করে আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছিলেন। লোকমুখে শুনেছি যে এটা অলৌকিকভাবে এক রাতেই সৃষ্টি হয়ে গিয়েছিল। এটার হচ্ছে 12টা দরজা, যার জন্য এর নাম হচ্ছে বারদীয়ারী মসজিদ। এখন বর্তমানে এটার পুনর্নির্মাণ কাজ চলতেছে। এই যে নতুন করে আবার এইগুলা কাজ করা হচ্ছে, উপরেরগুলা এখন অনেক সুন্দর হচ্ছে, মাশাল্লাহ।